আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছে। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে সকাল থেকে বৃষ্টি পড়তেছে, সারা দিন বেন আজকে বৃষ্টি ছাড়বো না। তো এই দেখো আঙ্গ গরুগুনা কিরম করে বৃষ্টাইছে। ঘরের ভিতরে বানছিলাম, তো ঘরের ভিতরে দেখো পানি আইছি। আমি আপনাকে দেখাই, এই দেখো ঘরের ভিতরে পানি আহে, গরুগুনার খাওয়া কষ্ট হয়েছে। এই যে খ্যার এই কটা আছে, খ্যার দিয়ে ফুরাইলে তো শেষ, গাছ কাটা জায়গাইতে নাই আর কি কোনো এমনি খেরে খিলাই। আর গরুগুনা এই যে মগা হইয়া গেছে গা গরুগুনা, খালি হুক না খের খায় মগা হয়। আর আমি এখন তোরে ভাত রান্ধি নেই, আমি ময়না ঠান্ডা ভাত খায় স্কুলে গেল। আর বৃষ্টির জন্য আমি আজকে এখন তোরে কুরকার খড়ে গুছাই নাই। এই দেখ আমি দেখাই আপনাকে, এই দেখো সবাই খুলে দিই। এই দেখো আমার ব্রয়লার দুইটা ঘরে থেকে বাইরেতেছে, ঘরের ভিতরে দিয়েছিলাম, বৃষ্টি সর্দি লাগবো দেখে। ব্রয়লারে চাল খাইছি, চাল দিয়েছিলাম, খাওয়া দেয় যে বাইরে এলো। এখন আর সারাদিন আর বেঁচে পাবো না, টাইম করা আবার অগো খিদা লাগবো, হিসুম গায়ে পড়বো। তো ঘরে থেকে আমি চাল এইটা বাইর করে দেখি আপনার ভাই কি করে ঘরের ভিতরে, এখন তোর ঘুমে থেকে উঠে নেই নাহি। এই দেখো আপনার ভাই এখন তোর ঘুমে থেকে উঠে নেই, এত বেলা হয়েছে 8টা বাজে, তাই এখন তোর উঠে নেই। আজকে কাজে যাবো না, দেখো কিভাবে হয়ে আছে। এইভাবে এইরকমে 8টা 9টা পর্যন্ত আবার হুইয়াই থাকে, কাম কাজ নাই। আজকে বৃষ্টি বৃষ্টি না থাকলে তা আপনার ভাই কাজে যাব, তো বৃষ্টি আছে হয়ে আছে, থাক দাম না, আরাম করুক। তো আমি তো আজকে ব্লগটা শুরু করলাম, তা আপনারা সবাই সাপোর্ট করবেন আমার উপরে, আমার জন্য দোয়া রইবে, দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করুন। তো আমি কাঁঠাল গাছ দেখাই। কাঁঠাল।
তো প্রিয় দর্শক, ঘুমে থেকে উঠলাম, তো আলহামদুলিল্লাহ আপনার ঘুম শরীরের পক্ষে খুব ভালো। তো আপনারা ঘুম পারবেন, ঘুম ধরলে সব কাম বাদ, আগে ঘুম পাড়ে নেবেন, মানে স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। তো এর আগে আপনার ভাবি ভিডিও প্লে করছে, মানে ব্লগ বানাইছে, আমি বানাই নাই। তো এখন হইলে আপনার বিকালবেলা, তো সকালবেলা আমাদের এখানে বৃষ্টি আসাল, আর এখন দেখেন বিকালবেলা কি সুন্দর রোদ উঠছে। এই যে দেখেন সূর্য মামা, দেখছেন কি সুন্দর রোদ উঠছে, খুব ভালো লাগতেছে। আর এটা হচ্ছে আমার বাপ মায়ের ঘর, দুইটা করে রুম দিয়ে ঘর হইতেছে, এই যে দেখেন।
এই একটা রুম আর এই একটা রুম, রুমের সাইজগুলো অনেক বড়, মানে ভালোই বড়। এই দেখেন মেলা বড়। এই যে বড় আছে, এই যে দেখেন, এটা হলো আমার বাবা মার রুম হচ্ছে আর কি। আর বর্তমানে যে ঘর থাকে আব্বার মা, আর এটা হলো পাকঘর দেখাচ্ছি আপনাকে। আর আমার ঘর হলো ওই যে ওটা, আর এমবুরে লাঙ্গ গোয়াল ঘর, গরু থাকে। আর এটা হচ্ছে আমি নতুন করে ছাপড়া দিচ্ছি, না খড়ি থই না আপনার খেয়ারি থই, কোনো হাতেরই ঠিক করিনি। সকালে আপনার বৃষ্টি আসাল দেখে কিন্তু আমি আইল বেঁধে দিছি, মানে গরু মানছিলাম তো এই ঘরের পানি এনতে পইরে ভিতরে হয়, ওই জন্য করলাম আল বেঁধে দিই, পরে আল বেঁধে দিছি। এই দেখেন। তো প্রিয় দর্শক, বৃষ্টির জন্য আজকে আমার কাম কাজে যাওয়া নাই, কামও বন্ধ, মানে দায়িত্ব আজকে সারাদিন, আমার সারাদিন ঘুম পাচ্ছি। এখন আপনার 3টা বাজে, 3টা বাজে উঠে আপনি ব্লগ আরম্ভ করছি। আর এখানে ময়না আর এই যে কেরাদিন কাঁঠাল খাইতেছি, খাও। কাঁঠাল গাছ আপনার কাঁঠাল এই যে গাছেরই পাকছে দেখেন, দুইটা কাঁঠাল গাছ আছে, এম্বুর দুইটা আছে, আর এই যে এম্বুর একটা গাছ আছে, ওই গাছে কাঁঠাল পাকে না, এই গাছে কাঁঠাল আবার পাকে, মেলা দিন আগে থেকে পাকতেছে, মেলা কাঁঠাল খাইলাম। তো কাঁঠালের ভিডিও আপনাকে একদিন দিছিলাম, না দেই না, আমার মনেই নেই, এই চ্যানেলে হয়তো দিই নাই, অন্য চ্যানেলে দিছি। তো প্রিয় দর্শক, অনেক কথাই বললাম, আর ঘুম দিলে না আর উঠতার মতো না, মেন কথা হলো ওইটা, মানে শরীরটা বেশি ক্লান্ত আসাল, ওই জন্যে ঘুম পাচ্ছি আর কি। বৃষ্টি পড়ে আপনার আবার রোদ উঠলে গাছ গুজালির যেটা চেহারা ভালো দেখা যায়, দেখেন একবার কি সুন্দর দেখা যায় আমার কাছে। আপনার কাছে তো কি ভালো লাগে কইলাম না, যেটা ভিউ আহে না কল লাগবে একটা। এই যে দেখেন কি সুন্দর একটা ভিউ, মজার ভিউ। আমার গরুর খেয়ার ফুরে গেল এই যে দেখেন, তারপরে কি খায় আবেদা বুঝবো নি। ও করে কি গরু আইনা ঘর থেকে বাইকের আইনা খের পালা মধ্যে বাইন্ধে দেয়, ওই টাইনে টাইনে খুলুন না গে, মানে একটু খুলতে কষ্ট হয়, করে কি গরু আইনে ডাইরেক্ট পালা মধ্যে বাঁধে দেয়। পরে দেখুন যাবনি এখন তো আপনার খেরের টাইম না, তো খের আপনার আইতে আইতে আরো 2-3 মাস লাগবো এই ঠান্ডার সিজনে। আর ওই জন্য এখানে ই করতেছি, থালি বাসন দিতেছি। গরম বৃষ্টি পড়ে বৃষ্টি রোদ উঠলে আবার গরম ছাড়ে। তো প্রিয় দর্শক, অনেক কথা বললাম, আপনার বাড়িতে থাকেও ভালো কন্টেন্ট বানিয়ে হেলাম না আজকে।
বুঝছেন কি? তো ইউটিউবের জগতে টিকে থাকবার নিয়ে গেলে আপনার বহুত বস্তু ত্যাগ করুন আগে, ত্যাগ মানে মেলা বস্তু ত্যাগ করুন আগে। আপনার ডিপ্রেশনে থাকবেন, আপনার সময় থাকবো না, তারপরে আপনি হয়তো একটা কন্টেন্টের চিন্তা আপনার মাথার মধ্যে গুড়গুড় গুড়গুড় করে থাকবো। তারপরে ধরেন যে কোনটা আপনারা পছন্দ করেন সেই বস্তুটা দিবেন নিয়ে চেষ্টা করুন লাগবো। মানে খুবই দিমাগ চারো ফেলে চলে থাকে, তার মানে আপনি এক ফেলে দিমাগ আপনার চলবো না। দেখবেন যে আপনি ঘুমিয়ে রয়েছেন, হয়ে রয়েছেন, মনে আপনার ভিতরে একটা খালি ব্রেনে একটা খালি সিগন্যাল দিয়ে থাকবো যে কালকে কি কন্টেন্ট বানানো যায়, কালকে কি দিন যায়, মানে একটা চিন্তা থাকে। যেমন আজকে বানাইলেন, আজকে বানিয়ে এটা ছাড়লেন, ছাড়ার পরে আবার আরেকদিন কি দিন যায়, মানে ভিতরে একটা মানে কন্টেন্টের একটা ঘুরপাক থাকেই। মানে এটা হলো আপনার ইউটিউবের জগতে একটা সমস্যা। আর সরকারি চাকরি বাকরি করলে দেখবেন কোনো চিন্তা নাই, এই টাইম মতো উঠো, ঘুমের থেকে উঠো, ওইটা হয়তো যেটা কাম কাজ থাকে করে ব্যাগে একটা বাইরে নিয়ে অফিসে যাও গা, আর অফিসে ডিউটি ডিউটি করে আবার আহো, আবার হো ঘুমাও, ফ্যামিলির হাতে টাইম কাটাও, মানে দিন কাটাও, মানে এইভাবেই আপনার সরকারি চাকরি করানো হয়। কিন্তু এই সোশ্যাল মিডিয়া ইউটিউবের জগতে আপনার কষ্ট আছে ভাই, অনেক কষ্ট আছে। আপনার কইলামই তো ডিপ্রেশনে এক নম্বরে থাকবেন, দুই নম্বরে তো আপনার হয়তো কোনো একটা ভিডিওতে ভিউ কম হইলেও হে একটা চিন্তা, মানে নানান ধরনের চিন্তা, খুবই চিন্তা থাকে। তো যারা যারা ইউটিউব জগতে আইবেন একটু চিন্তা ভাবনা করে আইবেন, এমনি এমনিতে আইয়া কিন্তু আপনি এখানে লাভ নাই। এনে কিন্তু দিমাগ খাটান লাগবো যে ফুট করে একটা ভিডিও বানিয়ে দিলাম, ওই ভিডিওটা বাইরে লাগবো, জীবন হবো না, কষ্ট করে লাগবো এখানে। তো প্রিয় দর্শক, অনেক কথা বললাম, সবাই ভুল ত্রুটি হলে মাফ করবেন। তো আজকের এই ব্লগটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। তো পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে রেসিপির ভিডিও আনবো কদিন দু একদিন পরে এই চ্যানেলে। তো আপনার সাথে দেখা হচ্ছে। তো আজকের নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you. আর চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Bye bye.